এই মুহূর্তে আমাদের মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হতে হবে। চানু ভাই বললেন যে খুব তাড়াতাড়ি আমরা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের একটা আহ্বায়ক কমিটি করব, সকলে একত্রিত থাকবেন, এর বাইরে কোনো কমিটি হবে না ইনশাল্লাহ, কারোর কোনো ক্ষমতা নাই ইনশাল্লাহ। আমরা সেই মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল করব এবং আপনাদের কল্যাণের জন্যে সেই কমান্ড কাউন্সিল কাজ করবে সদা সর্বদা। আপনাদের অপমান করে কেউ বাংলাদেশে রেহাই পাবে না, স্পষ্ট কথা বলতে চাই। আমি অনেকেই আমার কথা বলেছেন, আমি আগামী নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নির্বাচনে অংশগ্রহণ করব। এটা সিদ্ধান্তিত, এটা সিদ্ধান্তিত। অনেকে বলে থাকেন আপনাদেরকে বিভ্রান্ত করবার জন্যে বা সারা বাসাইলকে, সারা সখীপুরকে বিভ্রান্ত করবার জন্যে অনেকে বলে থাকেন আজম সাহেব কি নমিনেশন পাবে কি না সন্দেহ আছে, মানে আর কিছু না, বিভ্রান্ত করবার জন্যে। আজম সাহেব তো কেন্দ্রে রাজনীতি করে, বাসাইল সখীপুরে এর আগে দুবার ফেল করেছে, এবার কি পাশ করতে পারবে কিনা সন্দেহ আছে। কিছু না, জনগণকে আপনাদেরকে বিভ্রান্ত করবার জন্যে, অন্য কিছু না। আপনাদের আমি বলতে চাই যে আমি ইনশাল্লাহ ধানের শীষের পাশে কথা বলবে না, চুপ। আপনাদের সকলের দোয়া নিয়ে, ধানের শীষের প্রতীক নিয়ে দেশনায়ক তারেক রহমানের মনোনয়নে ইনশাল্লাহ আমি বাসাইল সখীপুরে নির্বাচন করব ইনশাল্লাহ। এই বাসাইল সখীপুরের মানুষ এবার অন্তত ভুল করবে না, আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি এবার সখীপুরও কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। এর অনেকগুলো কারণ, আজকে অনেকগুলো কারণ না বললাম, আজকে একটা কারণই বলি। সেই কারণটা হলো যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ আমরা চাই না, যারা মুক্তিযুদ্ধ বিরোধী একাত্তরের কথা শুনলে তারা মাথাকে এদিক ওদিক করে পেছন ফিরে তাকায়, তাদের ওই বাংলাদেশ বিরোধী বাংলাদেশ চাই, স্বাধীনতা বিরোধী বাংলাদেশ চাই। এই ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ যে না, আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশ চাই। আর তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার দল বিএনপি, অতএব আমরা বিএনপির সাথে ঐক্যবদ্ধ। এই বক্তব্য বাসাইলের, এই বক্তব্য সখীপুরের, এই বক্তব্য সারা দেশের।
কারণ আমার আপনার পরিচয়ের যখন সংকট তৈরি হবে তখন কিন্তু আমরা কাউকে চিনি না। আমি কি ঠিক বলেছি? আমার কথা বুঝতে পারছেন তো? আমার পরিচয় কি? আমার পরিচয় মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ। সেখানে কেউ যদি আঘাত করে আমি কিছুই চিনি না। সত্যি বলছি কি না? অতএব এই একটা ইস্যুতে অনেক ইস্যু আছে বাসাইল সখীপুর এবার ধানের শীষে ঐক্যবদ্ধ। আমি অনেকগুলো ইস্যুতে গিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। ওই একটা ইস্যুতেই আমরা ঐক্যবদ্ধ যে আমরা এবার ধানের শীষের সাথে আছি, কারণ আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশ চাই। ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ যাই করেন না কেন, মুক্তিযুদ্ধ থাকবে সকলের উপরে, তাই না? আর মুক্তিযোদ্ধারা থাকবে সকলের উপরে। কেউ যদি বলেন ওই পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থান দ্বিতীয় স্বাধীনতা, আমি বলবো বাংলাদেশের সাথে এটা বেইমানি হয়ে যাবে। বাংলাদেশের বিশ কোটি মানুষ কেউ গ্রহণ করবে না। আমরা রক্ত দিয়েছি গত সতেরো বছর গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্যে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়ে গেছে, ফিরে আসে নাই। কত বাবা কাঁদছে, মা কাঁদছে, স্ত্রী কাঁদছে, সন্তানেরা কাঁদছে, ফিরে আসে না। তাদেরকে কোথায় কোন সাগরে গুম করে ফেলে দেওয়া হয়েছে আমরা জানি না, লাশটাও পাই নাই। হাজার হাজার নেতাকর্মীকে নৃশংসভাবে খুন করে ফেলা হয়েছে, কোনো দিন তারা ফিরে আসবে না। ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হামলায় পর্যুদস্ত করেছে, কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। এবং শেষে যে জুলাই এবং অগাস্টের ছত্রিশ দিনের আন্দোলন, সেই আন্দোলনে বিএনপির আটশোর মতো নেতা কর্মী শাহাদাত বরণ করেছে। আমরা ওই আন্দোলনকে ধারণ করি, ওই আন্দোলনকে লালন করি, উন করি, কিন্তু সেটা কি? সেটা একটা ছাত্র জনতার অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা নয়। একমত? স্বাধীনতা একবার এসছিল, স্বাধীনতা ওটাই থাকবে চিরকাল, চিরকাল। এবং আপনারাও বীর মুক্তিযোদ্ধা থাকবেন চিরকাল, সম্মানিত থাকবেন চিরকাল, বংশ পরস্পরায়, বংশ পরস্পরায়। কাজেই আমাদের অর্জন ওই স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে অভ্যুত্থান। আমাদের অর্জন ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে চব্বিশের পাঁচই আগস্টের অভ্যুত্থান। রক্ত দিয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, আমরা করেছি, আমরা এটাকে লালন করি, ধারণ করি, পুন করি। কিন্তু এটা কি? এটা ছাত্র জনতার অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা নয়। স্বাধীনতা একবার এসেছিল, একবার এসেছিল না, একবার এসেছে একাত্তরে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। দ্বিতীয়বার না, এটা হাজার বছরের অর্জন, এটা থাকবে চিরকাল। কেউ তখন স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়ে এখন অভ্যুত্থানকে যদি দ্বিতীয় স্বাধীনতা বলে সান্ত্বনা খুঁজতে চান, মানুষ মেনে নেবে না।